নুরুল আমিন ভাই, আপনার কাছে আসবো শুরুতেই, যে আমাদেরকে একজন শিক্ষকের মর্যাদা বা শিক্ষকের প্রতি কিরূপ আচরণ করা উচিত, এ সকল বিষয়ে যদি কিছু মাদানী ফুল আমাদের দর্শকের উদ্দেশ্যে দিতেন।
যে আসলে শিক্ষক এমন একজন ব্যক্তি, তার সামনে আমাদের এমন অন্তরে থাকা উচিত, তার সম্মান এমন করা উচিত যাতে তিনি ইলেম দেওয়ার ক্ষেত্রে উদার হয়ে যান, তিনি যাতে আমাদের প্রতি এমন সন্তুষ্ট হন যাতে তিনি আরও বেশি ইলেম আমাদেরকে দেওয়ার জন্য প্রস্তুত থাকেন।
সুবহানাল্লাহ,
আপনি সাহাবায়ে কেরামের দিকে তাকান, যখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম ইলমের দরজ দিতেন তখন সাহাবায়ে কেরাম কীরকম আদব করতেন যে তারা বসতেন এমনভাবে বসতেন যে তাদের ওপর পাখিরা এসে বসে যেত।
সুবহানাল্লাহ,
পাখি বসে যেত, পাখি মনে করতো যে এটা জড়বস্তু। আদব অবস্থায় এমন আদব করতেন যে পাখিরা মনে করতো এটা জড়বস্তু, তাদের উপর এসে বসে থাকতেন, কিন্তু তারা নড়াচড়া করতেন না।
আহা, সুবহানাল্লাহ।
এমন আদব করে বসতেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন তাদেরকে ইলমের দরজ দিতেন, তারা দুজানো হয়ে সুন্দর করে বসে যেত। তদরূপ আমরা আরও যদি বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা খেয়াল করি, তিনি রসুলুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি সাল্লাম যখন তিনি ইহলোক গমন করেন তার বয়স ছিল মাত্র 13 বছর। ও অবস্থায় তিনি বসরার তিনি একজন শিক্ষক হিসেবে নিযুক্ত হলেন 13 বছর বয়সে।
13 বছর বয়সে, জি,
তো ওই সময় তিনি শিক্ষক হিসেবে নিযুক্ত হলেন। ধীরে ধীরে তিনি আরও বিভিন্ন শহরের শিক্ষক হিসেবে নিযুক্ত হলেন। এমন একজন শাখসিয়াত, তিনি বলেন যে তার জ্ঞান অর্জনটা কিভাবে হয়েছে। তিনি বলেন যে আমি বিভিন্ন জায়গায় ইলম অর্জনের জন্য আমি ঘোরাফেরা করতাম, এক দেশ থেকে আরেক দেশ, সকাল দুপুর রাত্র, যখনই আমি সুযোগ পেতাম আমি ইলম অর্জনের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতাম। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের হাদিস সংগ্রহের জন্য আমি চলে যেতাম। একবার এমন হলো যে তিনি এক হাদিস সংগ্রহের জন্য একজনের বাসায় গেলেন। ওই সময় ছিল দুপুরবেলা, সে ঘুমিয়ে আছে, দুপুরবেলা সে ঘুমিয়ে আছে, এমন রোদ উত্তাপ ধুলিবালি। তিনি কি করলেন, বাইরেই, যেহেতু ক্লান্তিকর সফর ছিল, তিনি ওই বাইরেই ইনি শুয়ে গেলেন ধুলিবালির মধ্যে। যখন তিনি ওই ব্যক্তি যখন ঘুম থেকে উঠলেন, উঠে যখন দেখলেন যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন ইলমের ময়দানে এমন একজন শাখসিয়ত, তিনি তার দরজার সামনে শুয়ে আছেন। তিনি বললেন যে ইয়া সাইয়্যিদি, আপনি যদি বলতেন আমি তো আপনার কাছে চলে যেতাম, আপনি আমার এখানে তো এসেছেন, আমার বাড়ির সামনে আপনি ঘরের সামনে আপনি শুয়ে আছেন ধুলিবালির মধ্যে।
আহা
তা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা বললেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ছাত্র শিক্ষকের কাছে আসবে ইলম অর্জনের জন্য, শিক্ষক ছাত্রের কাছে নয়।
আহা।